রাজু, চলে আয়, সেখানে যাব যেখানে আমরা বাংলাটাকে লুকিয়েছি।
ঠিক আছে। বাচ্চার জন্য দুধ এনে দাও, বাচ্চার দুধ ফুরিয়ে গেছে। ঠিক আছে, পাওয়া যাবে তো?
হ্যাঁ রাজু, এইখানে লোকানো আছে, এইখানে খুঁড়ি।
আমি। এটা কি হয়ে গেল? বোতল তো ভেঙে গেল।
দেখে একটু ভালো করে খুঁড়তি।
বাংলার বোতল ভেঙে গিয়েছে তো কি হয়েছে, বাংলা আমরা তৈরি করব। তোর বুদ্ধিটা তো দারুণ। আজকে রাতে পার্টি হবে।
আজকে রাতে পার্টি হবে।